হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা 8 সিফটি Toshiba কোম্পানির একটা ফ্রিজ। এটা একেবারে অরিজিনাল গ্যাসের original colour, non frost fridge. 8 অথবা 8.5 সিফটি। বডি কন্ডিশন একদম নতুনের মতো। আর এই যে এটা নিচে ডিউক, উপরে নর্মাল, এটা ফ্রস্ট ফ্রিজ জেনারেল কোম্পানির। এটা 10.5 সিফটি। এই ভিতরের কন্ডিশন দেখেন। Toshiba, এটা একটা ব্র্যান্ডের ফ্রিজ, উপরে ডিপ। ফ্রিজটা এখন চালু হয়ে যে চলতেছে, কুয়াশা মারতেছে, নিচে নর্মাল, ভিতরে বাইরে একেবারে কন্ডিশন ফ্রেশ, নতুনের মতো। তো এই ফ্রিজটার দাম চাচ্ছি ৭০০০ টাকা। এটা এক অরিজিনাল গ্যাসের ফ্রিজ। আর এই যে এটা 10.5 সিফটি জেনারেল ফ্রিজ, এটার নিচে ডিপ। এই দেখেন কুয়াশা মারতেছে। এটাও চালু ফ্রিজ, রানিং অবস্থায় আছে। একটা দুইটা তিনটা ডয়ার, কিন্তু ডয়ারগুলো নাই। এটারও কন্ডিশন মোটামুটি ফ্রেশ, বরফ জমছে।
আর অনেকক্ষণ চললে তখন সাদা বরফ জমবো। আর এই যে উপরে নর্মাল জেনারেল কোম্পানি। তো এই 10.5 সিফটি জেনারেল ফ্রিজটার <coughs> দাম যাচ্ছি ৮০০০। আর জেনারেল এই Toshiba কোম্পানির এই ৮ অথবা ৮.৫ সিফটি ফ্রিজটার দাম চাই ৭০০০। যদি কেউ আমাদের থেকে নিতে চান, কোনো ব্যবসায়ী যে নিয়ে তিনি আবার বিক্রি করবেন বা দুইটা একসাথে নিবেন, তাহলে প্রতি ফ্রিজে ১০০০ টাকা করে আরও ডিসকাউন্ট পাবেন। সেই ক্ষেত্রে এইটার দাম পড়বে ৬০০০ Toshiba, আর জেনারেলের দাম পড়বে ৭০০০। টোটাল ১৩,০০০ টাকা হলে দুইটা ফ্রিজ নিতে পারেন যদি কেউ বিক্রির জন্য নিতে চান। দুইটাই মোটামুটি ফ্রেশ কন্ডিশন।